আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলো দেখায়, সৎসঙ্গ আলো দেখাচ্ছে, সৎসঙ্গ আলো দেখাবে। সৎসঙ্গ সর্বদাই একটা কথা বলে, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই ঠিকানা, একটাই দরবার, জয় তোমার রূপময়ী দরবার, যেখানে মানুষের পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান, যেখানে মানুষকে পয়সা দিতে হয় না। ঠিক তাই যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। আগামী 26শে মে, আগামী 26শে মে সে কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত দিন, মহা অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা। যারা নিজেদের কুফল মাতা বামাকালীর কাছে দিয়ে সুফল প্রদান করতে চাইছে, যারা ফলের মালা চড়াতে চাইছে মাতা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম নথিভুক্ত করবে, কারণ প্রত্যেকটি ফলের মালা মাতা বামাকালীর চরণে চড়ানো হবে। এবং আগামী 26শে মের পর আগামী 27শে মে যেহেতু শনি জয়ন্তী মহোৎসব, তাতেও কিন্তু একাধিক কর্মসূচি এবার রয়েছে। যে সমস্ত গ্রুপগুলোর মাসিক প্রণামী আমরা এর মধ্যে পেয়ে যাব, তাদেরকে বড় সড় প্রকল্প এবারে আমরা শনি জয়ন্তী উপলক্ষে এবং ফলহারিণী অমাবস্যা উপলক্ষে বিশেষ বিশেষ কর্মসূচি রয়েছে আমাদের, যাতে প্রত্যেকটা মানুষ বিশেষ সুবিধা, বিশেষ সুযোগ পায়। একাধিক কর্মকাণ্ড রয়েছে 25, 26, 27 মে মহা অমাবস্যা। এদিন বামাকালীর দর্শনে জীবনের দুর্ভোগ চলে যায়। ফলহারিণী অমাবস্যায় সারা রাত ব্যাপী মা তারা সিদ্ধেশ্বরীর দরবার খোলা। যারা আর্জি বাঁধার জন্য দিন খুলছে, যে দিন খুঁজছে, আর্জি বাঁধার জন্য মহা শুভ দিন, মহা সংযোগের দিন, মহা সৌভাগ্যের দিন, আর্জি শিকারের এক উত্তম মুহূর্ত আগামী ফলহারিণী অমাবস্যা 26শে মে। 26শে মে রাত্রি 9টার পর থেকে বিশেষ শুভ টাইম সারা রাত ব্যাপী। যারা মায়ের কাছে আর্জি চড়াতে চায়, আর্জি চড়ানোর জন্য মাতা বামাকালীর কাছে, মাতা বামাকালীর শুভ অভিষেক রাত্রি 9 ঘটিকায়। যারা ফলহারিণীর দিন সুফল প্রাপ্তির জন্য মাতার শুভ অভিষেক করাতে চাইছে সম্পূর্ণ বিনামূল্যে, তারা অবশ্যই নিজ নিজ অ্যাডমিনের কাছে নিজেদের নাম নথিভুক্ত করবে। নিজ নিজ অ্যাডমিনের কাছে 26শে মে মহাসমারোহে পালিত হচ্ছে ফলহারিণী মহোৎসব।
এবং আগামী দিন প্রচুর প্রকল্প আছে। 27 তারিখ, 27শে মেও যেহেতু দিন শনি জয়ন্তী, প্রচুর প্রকল্প রয়েছে, শনি শান্তির প্রকল্প, একাধিক প্রকল্প রয়েছে। মাতা ভদ্রকালীর অভিষেক আমি ক্রমাগত মানুষকে জানাবো, একটার পর একটা ডিক্লেয়ার করব। আগামী 15ই জুন আমার বিধাননগর বারাসাত গ্রুপের মহা রক্তদান শিবির, সুধা সরকারের নেতৃত্বে এক মহা কর্মকাণ্ড। আমি বারবার বলবো, সুধা সরকার নয়, আমি ডাক দিয়েছি রক্তদান উৎসবকে। রক্তদান জীবনদান। তোমার এক ফোঁটা রক্তে একটা পরিবারের মুখে হাসি ফুটতে পারে, একটা পরিবারের মুখে হাসি যা তোমার জীবনকে ভয়াবহ বিপদের সময় একদম অক্সিজেনের মতন কাজ করে যাবে এই রক্তদান উৎসবে সামিল হওয়া। আগামী 15ই জুন আমি চাইবো দলে দলে, গ্রুপ বুঝি না কে কোন গ্রুপে আছে, কে কোন গ্রুপে আছে, প্রত্যেকে সমবেত হবে 15ই জুন। আর যারা বিশেষভাবে আমার সুধা সরকারের হাতকে শক্ত করছে, তাদের জন্য বড় সড় প্রকল্প রাখছে সুধা সরকার, তাদের জন্য বড় সড় প্রকল্প রাখছে, এই অবধি আমার কাছে জানা আছে। এবং তারপরে কি প্রকল্প রাখছে সেটা আমার কাছে এখনো জানানো হয়নি, আমি জানালেই সেগুলো ঘোষণা করে দেবো। যাই হোক, আগামী 18ই মে মহাদিব্য দরবার, আগামী 18ই মে আসাম শিলচরের মহাদিব্য দরবার ঝুলন দাসের নেতৃত্বে। সারাটা দিন ধর্ম আলোচনা, সারাটা দিন আধ্যাত্মিক বাতাবরণ। 18ই মে মহাদিব্য দরবার। এখানে রয়েছে একাধিক লাকি কুপন, একাধিক প্রকল্প যারা দরবারে আসছে তাদের প্রত্যেকের জন্য। যাই হোক, আজকে মূল বিষয়ে চলে আসবো। মূল বিষয় আমি দ্বাদশ রাশির বর্ণনাই করব, যেহেতু রাশি পরিবর্তন নয়, মহা পরিবর্তন, পরিবর্তন নয় শুধু, এটি মহা পরিবর্তন বলে আখ্যা দেওয়া হয়েছে। মেষ রাশির তৃতীয় এই যোগ, বিবাহ যোগ প্রবল। মেষ রাশির যাদের বিবাহ যোগ্য রয়েছে তাদের জন্য ব্যবসায় লাভ রয়েছে, ভাগ্যের সহায় পাবে এই সময়, আয় বৃদ্ধি। ক্রোধ থেকে কিন্তু বড় সড় বিপদ, অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, হজম এবং পেটের সমস্যা রয়েছে। বৃষ রাশির দ্বিতীয় এই যোগ, আর্থিক দিকে ধন সম্বন্ধের দিকে বিশেষ শুভযোগ, মান পদ প্রতিষ্ঠার শুভযোগ, আইনি সমস্যা চললে তার সমাধানের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। স্বাস্থ্য এবং কার্যক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি, ব্যবসার ক্ষেত্রে বেশ শুভ, প্রমোশনের যোগ চোখ এড়াচ্ছে না। 5ই জুন অবধি কিন্তু চূড়ান্ত সতর্কতা রাখবো। পার্টনারশিপ বিজনেস বা জীবনের লাইফ পার্টনার নিয়ে কিন্তু বড় সড় নেগেটিভ নিউজ আসতে পারে। বাণী বিতর্কে না জড়িয়ে পড়াটাই শ্রেয় হবে। দাম্পত্য জীবনে বেশ কিছুটা ওঠানামা। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है, जिस नंबर से हर तकलीफों से छुटकारा मिलेगा, वो है 15463, 15463। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर, जिस नंबर से नौ नौ ग्रह शांत हो जाता है, ये नंबर यहाँ लिखना होगा ग्रीन कलर का पेन से। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ भी लिख सकते हो।
व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से नंबर लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিন মিথুন রাশির ক্ষেত্রে বলবো ধার্মিক যোগ প্রবল, ভালো সঙ্গলাভ, 30-এর ঊর্ধ্বে যাদের বয়স তাদের কিন্তু বিশেষ শুভ যোগ। সন্তান প্রাপ্তি যোগ রয়েছে, বিবাহ যোগ প্রবল, ভাগ্যের সহায় পাবে, নতুন কাজে হাত দিলে এই সময় মারাত্মক শুভ। তবে 5ই জুন অবধি কিন্তু বারবার করে বলবো, যেহেতু মঙ্গল প্রচন্ড নিচস্থ থাকার জন্য ধার দিলে বিপদ, বাণী বিতর্কে বড়সড় আফসোসের কারণ হতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে বলবো দ্বাদশী যোগ, বিদেশ যাত্রার যোগ যারা চেষ্টা করছে তাদের জন্য শুভ। স্থান পরিবর্তনের যোগ যেমন রয়েছে, খরচা বৃদ্ধি কোথাও চোখ এড়াচ্ছে না। Liver related problem, stomach related problem, digestion related কোনো প্রবলেম, পেট বা হার্ট সম্বন্ধীয় কোনো সমস্যা কিন্তু হঠাৎ করে এসে কড়া নাড়তে পারে। 5ই জুনের অবধি অবশ্যই শরীর স্বাস্থ্য নিয়ে সচেতনতা নয়, চূড়ান্ত সচেতনতা রাখা প্রয়োজন। অপশব্দ থেকে বড় সড় কিন্তু জীবনের আফসোসের কারণ হতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো লাভস্থানে গুরু, কর্মে উন্নতি যোগ রয়েছে, তবে নতুন কাজে হাত দেওয়ার জন্য সময় একেবারেই অনুকূল নয়, চূড়ান্ত প্রতিকূলতার সম্মুখীন হতে পারে। 5ই জুন অবধি বিবাদ থেকে দূরে থাকো 10 হাত। খরচা অবশ্যই অপচয় হতে পারে। শিক্ষার্থীদের জন্য বেশ কিছুটা ইতিবাচক দিক, সন্তানের উন্নতি, বিবাহযোগ্যদের বিবাহ যোগ কোথাও চোখ এড়ালো না। কন্যা রাশির ক্ষেত্রে বলবো দশমে গুরু, মধ্যম আপ ডাউনের মধ্য দিয়ে চলবে, সুখ বৃদ্ধি, ধনলাভ, শত্রু কিন্তু মাথাচাড়া দিয়ে উঠবে, হঠাৎ হঠাৎ মিত্র শত্রুতার আকার ধারণ করতে পারে। ষড়যন্ত্রের শিকার হওয়াটাও কিন্তু এমন কিছু অবাক হবার মতো থাকবে না। শরীর নিয়ে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে। 5ই জুন অবধি কিন্তু বেশ বেশ সতর্কতা রাখতে হবে। তুলা রাশির ক্ষেত্রে বলবো নবমী গুরু, ভাগ্য বৃদ্ধি, পূজা পাঠে হঠাৎ করে রুচি, ধর্মকর্মের প্রতি রুচি, পরিবারে মাঙ্গলিক কার্য, সন্তানের উন্নতি, পরাক্রম বৃদ্ধি। তবে 31-এর ওপর বয়স যাদের, তাদের বিশেষ কিন্তু লাভের যোগ রয়েছে। বৃশ্চিক রাশির অষ্টমে এই যোগ, শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক নয়, চূড়ান্ত সতর্ক থাকতে হবে। আর্থিক দিকে প্রবল পরিমাণ লস হতে পারে, এই সময় ধার না দেয়াই ভালো। সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা উদ্বিগ্নতা দেখা যাচ্ছে। নতুন ব্যবসা শুরু এই সময় একদম শুভ নয়। বৃহস্পতিবার করে বেসনের লাড্ডু দান যতটা পারো ততটা করো। ধনুরাশির সপ্তমে এই যোগ, বিবাহ যোগ প্রবল, প্রেমের বেশ সফলতা, দাম্পত্য জীবনে বেশ কিছুটা ইতিবাচক। কলাক্ষেত্রে যারা যুক্ত, সাংস্কৃতিক ক্ষেত্রে যুক্ত, যারা যারা স্টুডিও লাইট ক্যামেরার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বেশ ইতিবাচক দিক। ব্যবসা বাণিজ্যে বেশ স্বস্তির নিঃশ্বাস, ভাগ্য বৃদ্ধি, তবে শত্রুতা বৃদ্ধির যোগ রয়েছে। বাদ বিতর্কে এড়িয়ে যাওয়াই ভালো, না জড়ানোই শুভ। মকর রাশির ষষ্ঠে এই যোগ, হঠাৎ করে ঋণ হতে পারে, হঠাৎ করে শত্রু মাথাচাড়া দিতে পারে, কিংবা নতুন শত্রুর উদ্ভব হতে পারে, মিত্র শত্রুর আকার নিতে পারে। রোগ, ঋণ, শত্রু তিনটে থেকেই সতর্ক থাকতে হবে। পেট, লিভার নিয়ে কোনো সমস্যা আসতে পারে। বিদেশ যাত্রার যোগ শুভ, তবে অবশ্যই করে বলবো ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস যাদের, তাদের বেশ কিছুটা স্বস্তির সময়। কুম্ভ রাশির শুভ যোগ বলবো, তবে যেহেতু শনি পায়ের দিকে এই সময় চরণে গেছে, তৃতীয় চরণ, সেক্ষেত্রে আমি বলবো পায়ে চোট লাগবার যোগ রয়েছে। শিক্ষার্থীদের সতর্ক করব, ব্যবসায় বিশেষ শুভ, নতুন চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, বেশ কিছুটা স্বস্তির সময়। মীন রাশির ক্ষেত্রে বলবো চতুর্থে গুরু, খারাপ সম্পর্ক পুনরায় আবার ভালো সম্পর্কে রূপান্তরিত হতে পারে। শুভ কার্যে খরচা হতে পারে, শরীর নিয়ে চিন্তা হতে পারে, কর্মক্ষেত্রে মধ্যম, নতুন ব্যবসার জন্য সময়টা অনুকূল নয়। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो है सुबह 7:13 से 8:54 तक, सिर्फ 10:36 से 11:55 तक, फिर अपराह्न शाम को 5:23 से 7:04 तक। जो नेगेटिव टाइम हुआ है दोपहर 12 से 1:30 बजे तक, बहुत नेगेटिव टाइम है। अगला दिन के लिए वृष राशि, अगला दिन के लिए सिंह राशि, अगला दिन के लिए धनु राशि, अगला दिन के लिए मकर, कुंभ राशि शिव जन्म में है। MKLSAYY Shiv जन्म में है। अगला दिन का जो miracle magical word, I choose happiness, I choose happiness. সময় যে নাই তবু বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় একটি বার যার মুখে জয় তোমার রূপময়ী থাকবে, আমি তার হৃদয় মাঝে উদয় হব, আমি তাকে রক্ষা করব। পৃথিবীর কোনো অপশক্তি নেই আমার সন্তানের অনিষ্ট করে, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।